মনে দুঃখ নেই তো? কষ্ট
না, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই? ও তাহলে আবার খাওয়া এবার, তোর তো দুঃখ কষ্ট নেই, খাওয়া এবার। সেই সুন্দর ধনে পাতার গন্ধ, সাথে পরোটা। চলে গেল হলুদ। এখন আমি ডাক মারছি আর মা দিচ্ছে হলুদ। আরে পৈদা খাচ্ছেন?
হ্যাঁ, ভালো,
কেমন খাচ্ছেন? এত সকাল সকাল খাচ্ছেন, কি ব্যাপার?
খিদে পেয়ে গেছে।
ও বাবা, আমি এখন খাবো না। আরে সেলিব্রিটি খাচ্ছেন?
হ্যাঁ বলুন স্যার। হ্যাঁ।
কি দিয়ে খাচ্ছেন? আবার আমার বেগুন ভাজি এক্সট্রা লুচির মতন।
হ্যাঁ, এটা লুচির মতনই একটু বড় সাইজ।
তিন। এত সকালবেলা তুমি কি করছো?
এই তরকারি করি, ও খেয়ে বেরিয়ে যায়। ওটা কি নিরামিষ?
কি অবস্থা, আমার তো ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছি, ফোন করে ডেকে এনেছে। সকালে ব্রেকফাস্ট করছে, কিন্তু কি অবস্থা, দাঁত ফাত কিছুই মাজেনি, ঘুমাচ্ছি, 8টা বাজে সবে।
বাবা করেছে, বাবা বাবাকে বললো না। 8টা না, 8:30 বাজে। দেখ
যাই হোক, আজকে আমার ঠান্ডা খুব একটা লাগছে না, খুব একটা ঠান্ডা নেই এখন।
ঠান্ডা লাগছে না,
কচি করে এইরকম একটা সুন্দর পরিবেশ। আর সুপ্রভাত সবাইকে, একটু রোদও আছে, সবাইকে সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে ভিডিও করছি শুরু সকালে। ভিডিও এখন করবে রান্না, করবো ওইটুকুই দেখাবো, খাবো এখন না, খাবো পরে। ওই গরম জলটা একটু খাই, একদম পেট ফেট ক্লিয়ার হয়ে যায়। তোমরাও খেতে পারো, খুব ভালো। আর এদিক থেকে মা কি করছে, দুধ তো এখানে ফুটছে, আর এইদিকে সাদা জিরে শুকনো লঙ্কা দিয়েছে সাদা তেলের মধ্যে। যাই হোক, গরম জল খাইতে হবে, গরম জল না খাইলে পেট পরিষ্কার হইবে না।
চা খেতে পারলাম
এই উতলে গেল, উতলে গেল, উতলে গেল, কেস করেছে রে।
হয়ে গেল রে।
যাই হোক, চলে গেল টমেটো, আলু, ফুলকপি, মানে ফুলকপি আলুর তরকারি নাকি?
সামনে বসে
ফুলকপি আলুর তরকারি, তাই তো?
নিরামিষ, ওটা হচ্ছে নিরামিষ।
নিরামিষ ফুলকপি আলুর তরকারি হবে। হ্যাঁ, এদিকে উল্টে গিয়ে সব দুধ পড়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সামনে রয়েছে, সামনে রয়েছে।
একটা কথা তোমাদেরকে শেয়ার করি, আমি সবাইকে বলেছিলাম 23 ডিসেম্বর 4 জন ফলোয়ারকে আমি বুফেট খাওয়াবো, যেটা গতকাল রাতে ভিডিও এসছে। ওমা, অনেকেই নাম্বার দিয়েছে, তাদেরকে আমি যখন ফোন করি বলছে শুভজিৎ দা তুমি, তোমার সাথে একটু কথা বলার জন্য নাম্বারটা দিয়েছি। আমি যা কেলো, আমি তো নাম্বার দিয়েছি তোমাদেরকে ইনভাইট করার জন্য নাম্বারটা চেয়েছি আমি। মা বলছে তোমার সাথে একটু কথা বলবো, আমি ভাবতেই পারছি না, তার জন্য নাম্বারটা দিয়েছি। হরে কৃষ্ণ, আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। আমি এই ইভেন্ট ভাবলাম 4 জন ফলোয়ারকে এনজয় করে খাওয়াবো, মন পোষণ করে খাওয়াবো, কিন্তু যাই হোক, এখানে ফুলকপি ভাজাভাজি চলছে।
দুধটা সব সামনে পড়ে গেল রে।
চলে গেল হলুদ, এখন আমি ডাক মারছি আর মা দিচ্ছে হলুদ। বাহ, লবণ চলে গেল। আরে ব্যাপারটা হচ্ছে কি করবো, ডাক না হলে ফ্রেশ লাগে না।
আচ্ছা সময় আছে তাই, সময় আছে তাই করলাম, কি করবো।
হ্যাঁ, ও হলুদ হলুদ দিয়ে দিয়েছে, লঙ্কা গুঁড়ো এখানে, জিরের গুঁড়ো,
সময় তো এখন। না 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 না, এটা সকালের তরকারি।
হালকা তরকারি। এরপরে কিন্তু জল চলে যাচ্ছে, এবার এটা সেদ্ধ হবে।
একটু চিনি দেবো, মিষ্টি দেবো।
এদিকে চিনি লবণ মিষ্টি কখন দেবো?
লবণ দিয়ে দিয়েছি, মিষ্টি দেবো, এখনই দেবো।
ওকে, এখন লবণ দেবেন, মিষ্টি দেবেন। চিনি চলে গেল, এক চামচ চিনি গেল তোমার।
এই সকালের তরকারি
বেশ করেছে, এত ভালো কি করে হলে?
দে, ওটা তো, ওটাতে।
হ্যাঁ পৈতা কি করছেন? পড়াশোনা করছেন? পড়াশোনা? হ্যাঁ, কালকে বুফেটের এটা দিয়েছে, এখনো হাত থেকেই খোলেননি?
পেপার কোথায়? ও খোলা দিয়েছি, এটা খুলে নি।
কি অবস্থা! এখন বর্তমান পেপার পড়ছেন।
দেশে
বর্তমান দিনের অবস্থা যা, পেপার পড়ে হবে কি তা, যা হবার তাই তো হবে। এটা ময়দা না আটা? ময়দা না, ময়দার মধ্যে তেল চলে গেল, এখন মাখামাখি হবে।
হুম
তারপর কি হবে এটা? এটা আবার কি? চিনি? ও ময়দা তো চিনি দিতে হয়, বাহ।
হুম।
এরপর চলে যাচ্ছে লবণ। মাখামাখি শুরু হলো আস্তে আস্তে। আরে বাবা, সেলিব্রিটি এখন চা খেতে এসছে নাকি? এবার চা ফেলে দিয়েছিস কেন? অতিরিক্ত চা। যাই হোক, এখানে তরকারিটা একটু হয়েই গেল মোটামুটি। সেলিব্রিটি এখন কাজে যাবে খুব তাড়াতাড়ি। যাই হোক, এরপরে কিন্তু লুচি বা পরোটা যাই হোক হবে।
সে তো ইয়েটা দে।
আর এইখানে কিন্তু বেলা মানে লুচিগুলো হয়ে গেল, লেচিগুলো আর কি। সকাল সকাল একটা পার্সেল এলো, এই পার্সেলটা একটা কান পরিষ্কার করার পার্সেল।
কিসের পার্সেল এটা? নে নে নে।
আচ্ছা, ও আজকেও চলে গেল ধনে পাতা, সাবাস, কি আবার।
সকালে
সকাল হোক দুপুর হোক আর রাত হোক, ধনে পাতা is a complimentary আমাদের বাড়ির জন্য, রাইট?
না না না
হ্যাঁ তাই তো, ঠিক আছে, ভালো কথা হলো। এবার লুচিটা হবে বা পরোটা।
না।
এই দেখো পরোটা হচ্ছে, অনেকে এটা বলে পরোটা না, এটা ওই লুচির মতনই তিন কোণে করে দেওয়া, এটা কিন্তু পরোটা না, বুঝেছো তো?
কি এটা? আমরা ওই শাঁখা পরোটা করি না, আমি পারি না ওরকম শাঁখা পরোটা।
ওকে, লুচির মতন
হ্যাঁ, এটা লুচির মতনই একটু বড় সাইজ, তিন কোনা।
তিন কোণা।
যেগুলো সেকে করে সেগুলোই পরোটা বলে। তাই এগুলো
হ্যাঁ সেটাই বলছি, ওইগুলো পরোটা। বা ভালোই তো ফুলছে দেখছি, বা অসাধারণ ব্যাপার সেটা। সকাল সকাল এই পরোটা লুচি আর সাথে ফুলকপি আলুর তরকারি পুরো জমে যায় কিন্তু। এবার হাসছেন কেন?
জমে গেল কি?
যাই হোক, এখানে কিন্তু পরোটা এরকম বালাবালি চলছে, বেলাবেলির পরে চলে যাচ্ছে এরকম মাথার ওপর দিয়ে। এই যে পরোটা আবারও বেলা হচ্ছে, এক হাতে করলে এরকম ভাবেই চলে। হ্যাঁ
তুই সেটা বুঝিস, আমার এক হাতে করাটা এরকম ভাবেই চলে।
হ্যাঁ, এক হাতে চলে কি সুন্দরভাবে, একটা হাতে একটা বেলবা একটা হবে, এটাই তো নিয়ম না, তাই না?
হ্যাঁ সেটাই তো,
এটাই তো ব্যাপার স্যাপার, এটা ছাড়া হয় না। যাই হোক, খুব ভালো ব্যাপার, খুব সুন্দর ব্যাপার।
কষ্টটা তো বুঝবি না।
চলো এরপরে আমরা আসছি। এই দেখো লুচি চলে এসছে, পরোটা চলে এসছে, পৈদা চলে এসছে। এদিকে দাদা খাবে একদম কচু করে। আরে পৈদা খাচ্ছেন?
হ্যাঁ ভালো,
কেমন খাচ্ছেন? এত সকাল সকাল খাচ্ছেন, কি ব্যাপার?
খিদে পেয়ে গেছে।
ও বাবা, আমি এখন খাবো না। আরে সেলিব্রিটি খাচ্ছেন?
হ্যাঁ বলুন স্যার। হ্যাঁ।
কি দিয়ে খাচ্ছেন? আবার আমার বেগুন ভাজি এক্সট্রা?
আছে তো, সবারই আছে।
বেগুন ভাজা ছিল,
ও তা ভালো আছেন? মনে দুঃখ নেই তো? কষ্ট কিচ্ছু নেই?
না, কিচ্ছু নেই।
ও তাহলে আবার খাওয়া এবার, তোর তো দুঃখ কষ্ট নেই, খাওয়া এবার।
কি খাওয়াবো তোকে?
মাছ মাংস ডিম তো কালকে খেয়েছি, কালকে দিন চলে গেছে।
খেয়ে নি তো কালকে। রোজ খেতে নেই, শরীর খারাপ করে।
না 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 না, সেটা আমি বুঝে নেবো ওখানে, সেটা আমি বুঝে নেবো।
একদিনকে ফাস্টিং কর, আর যা খাওয়া খাই হয় একদিনকে সত্যি ফাস্টিং করা উচিত সবার।
ও আচ্ছা, তা তুই করবি আজকে? আজকে তাই করবি?
তুই কর, তুই কর।
তুই কর, তুই কর।
আমার তো মঙ্গলবার,
না না, মঙ্গলবার তো তাহলে ফাস্টিং, তাহলে একদম দেখ নিরামিষ দিন কিছু খেতেই হবে না তোকে, ছেড়ে দে। ফাস্টিং লাস্টিং ফাস্টিং মোস্টিং।
আমি তো কালকে রাত্রিবেলা ফাস্টিং করেছি, আমি তার আগের দিন রাত্রিবেলা ফাস্টিং করেছি।
তুই কি তুমি? ও ভাই তাই ও বাইরে খেয়ে দিয়ে আসবে আর বাড়িতে খাবে না।
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, সামনেই বসে। আমি বাইরে খাবো না, বাইরে খাবোই না, খুব কম। আমি বাইরে খাবো না।
হয়েছে হয়েছে ঠিক।
কালকে রাত্রিবেলা ফাস্টিং করেছি, আগের দিনও ফাস্টিং করেছি।
হ্যাঁ, ফাস্টিং লাস্টিং মাস্টিং। আমি একটু পরে খাওয়া দাওয়া করছি।
আমি একবার পেট ভরে গেলে আর খাই না।
ও হ্যাঁ, তাই তো, সেটাই তো বলে তো, পেট ভরে গেলে কেউই খায় না, তুমি একা বলে না।
না, দুপুরবেলা যদি আমার খাওয়া হয়, তারপরে যদি পেটটা আমার ভরা থাকে আমি খাবোই না। রাতের বেলা তো খাবোই না, শীতকালে তো খাবোই না।
ও এটা কদিন হয় বছরে?
হয়।
বছরে কি মানে একদিনও হয় সেটা?
হুম হুম দুদিন হয়ে গেছে।
ও আচ্ছা, তবে তা কেমন করেছে সকালবেলা টিফিনটা?
ভালো হয়েছে।
বাহ, thank you. Sabita দি এখন ফোন দেখছে, এখন আমি খাবো না।
এ তুই কি খাবি?
এটা আবার কি করলা?
ওই যে ছানা। ও রাত্রে
ও আগের দিনে যে শনিবারের ছানাটা। যাই হোক, আমি মানে এতক্ষণ ধরে অনেক কাজ করছিলাম, কাজ বাজ করে মা এসে দেখছি ছানা ফানা গরম করছিল। আমি এখন খাবো লুচি পরোটা, যাই হোক একটা খাবো, বেশি খাবো না, কারণ পেটটাকে রেস্ট দিতে হবে, আবার রাতে খাওয়া দাওয়া আছে। যাই হোক হালকা পাতলা খেতে হবে। এদিকে ভাত গরম হচ্ছে।
রাতে কোথায় খাবি?
হ্যাঁ, রাতে বাড়িতেই খাবো, বাইরেও যদি খাওয়া হয় এই আর কি।
রাতে আবার কি?
আমার তো বলা যায় না, এই আজকে এইদিকে কালকে ওদিকে কালকে সেদিকে, এরকম করে খাওয়া দাওয়া চলতে থাকে। খাওয়া দাওয়ার মানে আমি তো বাঁচার জন্য খাই না, আমি খাওয়ার জন্যই বাঁচি, আমার ব্যাপার। ভালো লাগে তাহলে আর একটা পরোটা নেবো, কিন্তু একে একটাই খাবো।
আমি খাবো
তাহলে তরকারি কম দেবেন না দিদি, তরকারিটা কিন্তু বেশি দিতে হবে, ঠিক আছে? এই তো আপনি হাতে কি হচ্ছে এইটুকু দিলেন কেন?
তরকারি। একটা খেতে কত কত লাগে?
আমি দুটো পরোটা নিলে তখন কি হতো?
একটা খেতে দুটো তিনটে খেয়ে নিবি ওটা দিয়ে।
আমি আটও তো নিতে পারি। 10টা খেয়ে নেবো, 25টা, 300 লোক খাবে। ও যাই হোক, এই হচ্ছে পরোটা আর এই হচ্ছে এই ফুলকপি আলুর তরকারি দিয়ে সকাল সকাল জমে যাবে। আহা, সেই সুন্দর ধনে পাতার গন্ধ, সাথে পরোটা আর সাথে ফুলকপি আলু। হ্যাঁ
খাবো আমি আগে।
চলে আসো, চলে আসো, আমরা খাই। ছানার তরকারি একটু দিলা না তো, থাক আমি দুপুরে খাবো।
খাবি একটা ছানা দিয়ে?
টেস্ট করলাম, ঠিক আছে। ছানার তরকারি খাবো দুপুরবেলা, তুমি নিয়ে আসো। গরম গরম লুচি পরোটা মেরে দাও, জমে যাবে। আহা, ওইটা কি বাজারে চলে গেছে?
রোদ রোদ ফোদ পড়েছে তো, ওয়েদারটা বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। সকালে ব্রেকফাস্ট এরকম চলছে, দুপুরে খাওয়া দাওয়া কী হবে জানি না, রান্না কী হবে জানি না, জবি হোগা দেখা জায়গা, তবে বেশ লাগছে। কি গো সুন্দর তরকারি থাকতে তোমাকে চিনি নিয়ে পরোটা খেতে হবে?
তরকারি আমি বেশি দিই না, তরকারি ভালো লাগে না।
তা চিনি দিয়ে খেতে হবে এরকম কোনো কারণ আছে? সত্যি সত্যি কি জিনিস। তবে আবার লোকজন বলবে মাকে বলছে জিনিস, এরকমই বলবে তাই না বলো? আমি জানি।
ঠিকই তো বলে।
যাক তাহলে খাওয়া দাওয়া করছো, তাহলে চিনি দিয়ে ভালো খাচ্ছ, তাহলে সুগার তো, সুগারটা একটু বাড়ুক তাহলে।
তরকারিটা কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ একটু রসগোল্লা নিয়ে আসবো।
রসগোল্লা নিয়ে আয়।
হ্যাঁ খুব ভালো।
ছানা জিলাপি, ছানা জিলাপি, ছানা জিলাপি।
তাহলে সুগার ট্যাবলেট খাও কেন? আমি বলতে চাইছি সুগারের বিস্কুট খাও কেন? যাই হোক সকালে ভিডিও এটুকু থাক, আবার রান্না বান্নার ভিডিওতে আসবো।
মিষ্টি আছে একটা।
চলো।